নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম অনেক দিনের পুরোনো একটা ভিডিও নিয়ে।
বন্ধুরা, গরমে কত কষ্টের মধ্যে আছি। এ দেখো, জল দিয়েই যাচ্ছি। আগের দিন আমি জল দিয়েছি, আজকে বর জল দিচ্ছে। গরমে আর থাকতে পারছি না। তো তোমরাও আমার মতন কে কে কষ্টে আছো কমেন্টে জানিও।
তো বন্ধুরা, তোমরা তো আগে দেখতেই পেয়েছো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল। তো এই গরমের হাত থেকে বাঁচতে তো একটা এয়ার কুলার অর্ডার দেওয়া হয়েছিল। তো সেই এয়ার কুলারে যদি একটু গরমের হাত থেকে বাঁচি, তো তার জন্য। তো দেখতেই পাচ্ছ একটা বড় গাড়ি আসবে, তার জন্য ও বাইকটা সরিয়ে দিল। এটা ঠিক আগের বছরের ভিডিও, তোমাদের শেয়ার করব বলে আর শেয়ার করা হয়নি। তো তোমরা আমাকে কমেন্টে জানাবে কুলারটি দেখতে কেমন হয়েছে। প্রচণ্ড পরিমাণে গরম হয়েছিল সেই মুহূর্তে, তো এসি কেনার মতন সামর্থ্য ছিল না, সেই জন্য এয়ার কুলার নিয়ে ওই বছরটা চালিয়ে নিলাম। তো দেখো তোমরা, আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, তোমরা তো আশা করি সবাই জানো, এতটা পরিমাণে গরম পড়েছিল যে ওই বছরে প্রায় মানুষ এসি নিয়েছিল। তাই দেখো এটা খুলে দেখাচ্ছে। আমরা যে কোনো জিনিসই নিই সবসময় ফ্লিপকার্ট থেকেই নিই আর ইএমআইতেই নিই, কেন ক্যাশ নেওয়া পুরোটা সম্ভব হয় না। তো দেখো খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তো প্রথম প্রথম সার্ভিস খুব ভালো দিয়েছিল, তারপরে গিয়ে ওই ফ্যানের হাওয়ার মতন হয়ে গেছে অবস্থা। তো চলো এটাকে সেটিং করা হবে। আর ওই যে দেখতে পাচ্ছ না বন্ধুরা, আমার বরের হাতে যেই ফোনটা, ওই ফোনটা খারাপ হয়ে গেছে, প্রায় এক বছর হতে যায়। তো যাই হোক, দেখে মনে পড়লো তাই তোমাদেরকে জানালাম। আর এই দেখো এটা হচ্ছে ফুল, হাতের কাজ করছিলাম। আর এদিকে আমাদের বাড়িতে দেখো ভাইপো, দাদা, বৌদি এরা সবাই এসেছিলো। তো আজকে হচ্ছে ভাইপোর জন্মদিন, তো সেই উপলক্ষে আমাদের বাড়িতে কিছু আয়োজন করা হয়েছে ছোট্ট করে। তো তোমরা দেখে জানাবে যে আয়োজনটি কেমন হয়েছে। আর এটা পুরো সাজিয়েছিল আমার যা। তো দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখতেও খুব ভালো লাগছে। ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি, তারপরে মনে পড়লো যে না চলো ছেড়েই ফেলি, আর ছাড়তে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। এটা ওর আগের বছর জন্মদিন আমাদের বাড়িতে পালন করা হয়েছিল।
তো এখানে ফটোশ্যুট চলছিল যে কিভাবে কি ফটোশ্যুট হবে তার জন্য। তো এরপরে দেখো আমি ওকে সারপ্রাইজ দেবো, তো তোমরা দেখতে থাকো। রেডি রেডি করে নিয়েছি, তারপর ওকে দেব। ও খুব শান্তশিষ্ট, অল্পতেই খুব খুশি হয়। তো আমিও আমার সাধ্য মতন চেষ্টা করেছিলাম। তো এদিকে হচ্ছে যা হচ্ছে রেডি হয়ে আছে, ওকে ভিডিও করবে বলে। তাই দেখো আমি ওর চোখ ধরে নিয়ে আসছি, আর ও সারপ্রাইজ পাবে বলে সেজে গুজে বসেছিল। তো দেখো রিয়াকশানটা, আসলে ছোট মানুষ তো, ওর জন্যই মানে আনন্দে মনটা ভরে গেছে। মুখটা দেখেছো কত হাসি হাসি। এরপরে তোমাদেরকে শেয়ার করব ওর কিউট কিউট ফটোগুলো, অনেকগুলো ওর ফটো তুলেছিলাম। তো দেখো আমার সব থেকে বেশি ভালো লাগে যে কাউকে কোনো কিছু খুশি করতে পারলে। তো জানি না সবাই সাথে খুশি হয় কি না, তবে সত্যিই খুব ভালো লাগলো। ওর যে এই যে মুখের হাসিটা, এটাই সব থেকে মনটা জুড়িয়ে গেল। সব সময়ের জন্য চাই যে সবাই আমার আশেপাশে থাকুক, কিন্তু ভাগ্যের কি খেলা দেখো, আমি চাইলেও তো আর তারা চাইবে না। তাই এখন খুব নিজেকে বড় একা একা লাগে। আগে কত কিছু জমজমাট, কত ভরাট মতন লাগতো, কিন্তু দেখো মানুষের ভুল বুঝতে তো বেশি সময় লাগে না, এর জন্যই মানুষ ভুল বুঝে দূরে থাকে। তো সেখানে তো আমার আর কিছু করার নেই বলো, আমি অপেক্ষায় থাকবো। ভগবান যদি চায় অবশ্যই হয়তো সেই দিনগুলো আবারও ফিরিয়ে দেবে। তো এদিকে দেখো আমার মা ওকে আশীর্বাদ করছে। বসার স্টাইলটা দেখেছো, পুরো লোকনাথ বাবার মতন। আর ও সত্যিই খুব ভালো, ও কথা শোনে, ও খুব ভালো। আমি হয়তো ওর পিসি হয়ে ওর জন্য জীবনে কিছু করতে পারিনি, তবে চেষ্টা করি। কিন্তু এখন ওকে খুব মিস করি, অনেকদিন ওর সাথে কথা হয় না। তো দেখো মা ওকে আশীর্বাদ করে কিছু টাকা দিল আর আশীর্বাদ করলো। এরপর সবাই একে একে ওকে আশীর্বাদ করবে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলো। আমার শাশুড়ি মাও আয়োজন করেছে, এই রান্না বান্নাগুলো করেছে। আমি তো শুধু পায়েস করেছিলাম, আর বাদ বাকি যে রান্নাগুলো হয়েছে শাশুড়ি মা করে দিয়েছে ওকে। আমাদের বাড়ির সবাই ওকে খুব ভালোবাসে, আর আমি তো ওকে ভীষণ ভালোবাসি। এরপর বৌদি ওকে আশীর্বাদ করছে। আর এই দেখো পাশে আমার ছোট্ট ননদটিও দাঁড়িয়ে থেকে দেখছে।
সত্যি আমি যে কী বলবো আমি নিজেও কিছু বুঝতে পারছি না, তবে আমি খুব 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 পরিমাণে ওকে খুব মিস করি। দেখো যাও ওকে আশীর্বাদ করছে, ও যেন সত্যি খুব ভালো থাকে আর মানুষের মতো মানুষ আর খুব ভালো থাকে সবসময়, এই কামনাই করি। তো আমি আশীর্বাদ করেছিলাম, সেটা কোনো বশত হয়তো নেই। এ দেখো খেতে বসেছে, ও একা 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 বসে বসে খাচ্ছে আর আমরা ভিডিও তুলতে ব্যস্ত। আর এই সব খাবারগুলো সব ওর ছিল। আমি সত্যিই খুব খুশি হয়েছি যে ওর জন্য কিছু করতে পেরে, কারণ আমার খুব ভালো লাগে কারোর জন্য কোনো কিছু করতে পারলে। তো হয়তো সেইভাবে করে উঠতে পারি না, কিন্তু তবুও আমার বেশ ভালো লাগে। সব থেকে বেশি কষ্ট লাগে কি জানো তো বন্ধুরা, যে মানুষ মানুষকে ভুল বুঝে যখন দূরে সরে যায় তখনই সব থেকে বেশি কষ্ট লাগে। কিন্তু মানুষগুলো এটা বোঝে না যে যাদের সঙ্গে এতদিন সময় কাটিয়ে এসেছি সে আর যাই হোক অন্তত বেইমান না। কিন্তু মানুষ মানুষের কথা বিশ্বাস করে মানুষকে বিচার করে, তার সঙ্গে মিশে বিচার করে না। তাই দেখো আমি যখন ওকে সেই সারপ্রাইজ দিচ্ছিলাম, এটা হচ্ছে আমি এই ভিডিও করেছিলাম, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম একটু অন্যরকমভাবে। তো দেখো পুরো কাছ থেকে। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে এটাই, যে মানুষ মানুষের সঙ্গে মিশে সেই বিশ্বাস জিনিসটা রাখতে পারে না, যে সে কীরকম হতে পারে, আদৌ সে খারাপ না ভালো, শুধু লোকের কথা শুনেই বিচার করে। তো সত্যি যদি ওরা যদি আমাকে চিনতে পারতো তাহলে এতটা দূরে থাকতো না বা এই কারণে ভুল বুঝতো না। তাই তা আমি এটাই মনে করব যে তারা কখনো আমাকে ভালোবাসেনি বা নিজেরও ভাবেনি। যদি নিজের ভাবতো তাহলে এইভাবে নিজের মতন ভুল বুঝে দূরে থাকতো না, তারা সেই বিশ্বাসটা রাখতো। আর এখন মানুষ হচ্ছে লোকের কথাটাই বিশ্বাস করে নেয়, তার সঙ্গে মিশে বোঝার চেষ্টা করে না যে আসলে সে সত্যিই কীরকম। জানি না কী হয়েছে বা কেন হলো, ভগবান কী চাইছে সেটা ভগবানই জানে, তাই ভগবানের ওপরেই ছেড়ে দিয়েছি। আমি নিজে তো জানি যে আমি নিজে কোনো ভুল করিনি বা কোনো পাপ করিনি। আর এদিকে দেখো তারপরে হচ্ছে ঘর দোর গুছিয়ে রেখেছিলাম। তোমরা তো জানো যে বর আসার বর বাড়িতে আসার আগে আমি সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখি।
কারণ ও গুছিয়ে রাখাটা সত্যিই খুব পছন্দ করে, তো এর জন্য। আর গুছিয়ে রাখলে দেখতেও খুব ভালো লাগে। কিন্তু ওই যে আমার অভ্যাস একটু অগোছালো, তাই জীবনে কিছু পরিবর্তন আনতে হবে। চেষ্টা করি, হয়তো হয়ে ওঠে না, তবে আস্তে আস্তে চেষ্টা করি ও চেষ্টা করব। এই দেখে দেখো দাদা বৌদিরা ছিল, এবার তাদেরকে মাংস করে খাওয়ানোর জন্য বসে কাছ থেকে এসে ফ্রেশ কোনো রকম হয়েছে বা হয়নি, তো তাদের জন্য রান্না করছে, করেছিল। তো সেই ভিডিওটা আর করিনি। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই দেখো ওরা চলে যাচ্ছে। তো এইগুলো, এই দিনগুলো সত্যিই মনে রাখার মতন, তাই আমার জীবনে সব শ্রেয় হয়ে থাকবে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তাই তো দেখো ওরা চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই সঙ্গে থেকো আর ফটোগুলো একটু দেখে নাও। সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো।